আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। স্বাগতম সবাইকে নতুন আরেকটি ভিডিওতে। আজকের ভিডিওতে দেখাবো কিভাবে ১৬ই ডিসেম্বর উপলক্ষে এই ধরনের ছবিগুলো বানাবেন এআই ব্যবহার করে। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। ভিডিওটি শুরু করার আগে চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল বাটনটি অল করে দিবেন। তো চলুন শুরু করি। তো প্রথমে আপনারা জেমিনি অ্যাপটি ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পরে এটা ওপেন করবেন। ওপেন করার পরে এমন একটি ইন্টারফেস দেখতে পাবেন। এখানে দেখতে পাচ্ছেন উপরে একটি অপশন আছে, এখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন প্রো, এখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে এমন একটি ইন্টারফেস দেখতে পাবেন। এখান থেকে দেখতে পাচ্ছেন ক্রিয়েট ইমেজ, এখানে ক্লিক দিবেন। ওকে, তো ক্লিক দেওয়ার পরে এখানে একটি প্রম্পট দিতে হবে। তো প্রম্পটটি কোথায় পাবেন তা আমরা ভিডিও শেষে দেখিয়ে দিব। ওকে, তো এখানে প্রম্পটটি দিয়ে দিবেন। ওকে, তো দেওয়ার পর এখান থেকে সেন্ড বাটনে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে প্রম্পটটি সেন্ড হয়ে যাবে এবং এখানে একটি ইমেজ বানাবে। দেখতে পাচ্ছেন এখানে আমাদের এটি লোডিং হচ্ছে, একটু অপেক্ষা করবেন। এখানে ইমেজ বানাতে কয়েক সেকেন্ড সময় নেবে। ওকে, তো দেখতে পাচ্ছেন এখানে আমাদের ইমেজটি বানিয়ে দিয়েছে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যদি বুঝতে কোনো প্রকার সমস্যা হয়ে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকের ভিডিও পর্যন্তই। এমনই নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল বাটনটি অল করে দিবেন। তো আজকের ভিডিও পর্যন্তই, দেখাবে পরবর্তী ভিডিওতে। সে ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের ভিডিও। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।